Dui Shalik ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব বড়দিনের অনুষ্ঠানে ঝিলিক ও আঁখি একে অপরের সঙ্গে দেখা করতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য। এখানে এদের দুজনকে খুঁজছিল গৌরব ও দেবা। দেবা একসঙ্গে আঁখি ও ঝিলিককে দেখে সে তো অবাক। অপরদিকে গৌরব দেখতে পায় ঝিলিক ও দেবাকে। গাছের আড়ালে আঁখি থাকায় সে আঁখিকে দেখতে পায় না। গৌরবের সন্দেহ সত্য হয় যে দেবা ও ঝিলিক একসঙ্গে দেখা করার জন্য এখানে এসেছে। তাদের প্রমাণ রাখার জন্য সে একটা ছবিও এখানে ক্লিক করে নেয়। এখানে সমস্ত সত্যিটা জানার পরে দেবা অগ্নিকে ভুল বুঝে তাকে অপমান করতে থাকে। ঝিলিক ধমক দেয় দেবাকে, তুই এই অপমানটা যাকে করছিস সে তোর স্ত্রী, ওর বিয়ের পিঁড়ি থেকে তুই উঠিয়ে এনে তুই ওকে বিয়ে করেছিস ভগবানের সামনে। হ্যাঁ, ওর নামটা মিথ্যা, ওর পরিচয় মিথ্যা, কিন্তু তোদের দুজনের ভালোবাসাটা সত্য। তুই ওকে দেখেই ভালোবেসেছিস, তুই আমাকে কখনোই ভালোবাসিসনি। দেবা বলে, এটা পিআরকের প্ল্যান, আমাদেরকে ঠকানোর জন্য ওই পিআরকে একে ব্যবহার করছে। আখি কাঁদতে কাঁদতে বলে, আপনার যদি এটাই মনে হয় তাহলে স্বামী হিসাবে আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি তাই মাথা পেতে নেব, সেটাই হবে আমার বউ ভাতে আমাকে দেওয়া আমার স্বামীর শ্রেষ্ঠ উপহার। দেবা রেগে গিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আগামী পর্বে দেখা যায় ঝিলিক বাড়ি ফিরে গেছে। গৌরব ঝিলিককে দেখে বলে, কি ব্যাপার, দেবা তোমাকে নামিয়ে দিয়ে গেল না? ঝিলিক বলে, এখানে দেবা কোত্থেকে আসলো? গৌরব বলে, আমারও তো ওই একটাই প্রশ্ন, আমাদের মাঝে দেবা কোথা থেকে আসছে? চিৎকার করে ঝিলিক বলে ওঠে, আমি আপনার স্ত্রী। গৌরব বলে, তাহলে দেবাকে? আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।